খাওয়া নিয়ে আমার মনে হয় আমাদের আরেকটা এপিসোড করা উচিত। খাওয়া নিয়ে অনেক কোয়েশ্চেন আছে, তবে যেগুলো একেবারে ভুলে গেলে চলবে না সেটা হচ্ছে কী কী খাবার কি খাবোই না। এটা আমি কিন্তু বলছি যাদের অ্যাডভান্স কিডনির রোগ আছে, যাদের আমি যাদের প্রেসক্রিপশানে stage three stage four chronic kidney disease বলে দিয়েছি, তাদের ক্ষেত্রে এটা বেশি মাত্রায় প্রযোজ্য। আর্লি স্টেজে যাদের আছে তাদের এতটা স্ট্রিক্টলি না মানলেও চলবে। তো একটা কথা মনে রাখতে হবে, কিডনির যে ডায়েট দেওয়া হয় তার দুটো তিনটে দিক আছে। যখন দেখবেন আমি আমার প্রেসক্রিপশানে ডায়েট লিখি, তখন প্রথমে লিখি একটা চার অঙ্কের সংখ্যা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, এটা হচ্ছে ক্যালোরি, মানে আপনার শরীরের কতটা এনার্জি দরকার। যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়, যদি একটু ওবিস ধরনের মানে একটু মোটাসোটা হয়, তাদের একটু কম ক্যালোরি দিই আমি। তারপরে হয় প্রোটিন। প্রোটিন রেস্ট্রিকশন করার খুব একটা যুক্তিযুক্ততা নেই, আবার মারাত্মক বেশি প্রোটিন খাওয়ারও কিডনি ডিজিজে কোনো বেনিফিট নেই। তাই যাদের ডায়াবেটিস আছে, যাদের প্রোটিন লুজ হচ্ছে, পেচ্ছাপের সঙ্গে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, তাদের প্রোটিন রেস্ট্রিকশন করে কিছু লাভ থাকলেও যাদের প্রোটিন লুজ হচ্ছে না তাদের খুব বেশি প্রোটিন রেস্ট্রিকশন করে লাভ নেই। তারপরের জায়গাটা আসে হচ্ছে আমি কতটা নুন খেতে বলি। সাধারণত মনে রাখতে হবে আমি চার গ্রাম সল্ট খেতে বলি। এই চার গ্রামের মাপটা চার গ্রাম টেবিল সল্ট, মানে যে নুনটা দোকানে কিনতে পাওয়া যাচ্ছে সেটা চার গ্রাম, তার মধ্যে দু গ্রাম সোডিয়াম আর চার গ্রাম সল্ট একই জিনিস। যদি আমি চার গ্রামের কম নুন খেলে কিন্তু নানা রকম শরীরে সমস্যা দেখা যায়, সোডিয়াম কমে যায়, হাইপোনেট্রিমিয়া হয়, তার জন্য পেশেন্ট হসপিটালে ভর্তি হয়। তারপরের যেটা হচ্ছে diabetic diet, non diabetic diet আর কিডনির ডায়েট। পটাশিয়াম, পটাশিয়াম এমন একটা জিনিস শরীরে, পটাশিয়াম একটা শরীরের লবণ, সেটার মাত্রা খুব একটা সরু ন্যারো রেঞ্জের মধ্যে আমরা মেনটেন করি, three point five to five point five. Potassium সাধারণত কিডনির রোগে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পটাশিয়াম বেড়ে গেলে সাইলেন্টলি হার্ট অ্যাটাক হয়, ঘুমের মধ্যে বা অন্যান্য সময় কার হার্টের অ্যারিথমিয়া হয়, হার্ট বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। সেটা ছয়ের উপর পটাশিয়াম হলে সেই ভয়টা থাকে। তো পটাশিয়াম যে যে খাবারগুলোতে বেশি আছে সেগুলো একদম না না। আমরা জানি অনেক ডাল এবং বেশিরভাগ সিট্রাস ফ্রুটে, ফলের মধ্যে পটাশিয়াম খুব বেশি পরিমাণে থাকে। তার মধ্যে যে জিনিসগুলো পটাশিয়াম একদম হাত দেওয়ার মতোই নয়, খুব বেশি থাকে, আমরা কমনলি খেয়ে থাকি, সেগুলো হচ্ছে কিছু কিছু লেবু জাতীয় ফল, আমলকি। আমলকি সাধারণত আমরা খাই না, তবে আমলকিতে খুব পরিমাণে পটাশিয়াম বেশি থাকে, আমলকি জাতীয় সমস্ত জিনিস অ্যাভয়েড করবেন। এবং গুড়ের জিনিস, জ্যাগরি, গুড় মানে বাতাসা, এমনি গুড়, নলেন গুড়ের সন্দেশ, পিঠে পায়েস, সবই গুড়ের তৈরি হলে সেটা আপনার পক্ষে না। আপনি কি পিঠে পায়েস খাবেন না? যেটা আমাকে জিজ্ঞেস করলো এক্ষুনি ডক্টর সুমন যে সিজনাল ফ্রুট কি খাবো? হ্যাঁ, এখন শীতকাল চলছে, শীতকালে সিজনাল ফ্রুট মানে বাঙালিরা আমরা বুঝি পিঠে পায়েস খাবো, আর পিঠে পায়েস মানে হচ্ছে খেজুরের গুড়। তো আমি পেশেন্টদের বলি যে নিশ্চয়ই খাবেন, আপনার যদি খুব খেজুরের গুড় খেতেই ইচ্ছা হয় তাহলে আপনি ডায়ালিসিস করতে করতে খাবেন, অথবা আপনি, আমি বলবো যে আপনি পিঠে খান, চিনির পিঠে খান, গুড় দিয়ে খাবেন না, গুড়ের সন্দেশ, গুড়ের রসগোল্লা এগুলো খাবেন না। ওভারঅল আপনি যদি মিষ্টি খেতে হয় তাহলে একটু চিনির মিষ্টি খান। তো এই জিনিসগুলো একেবারে শীতকালে অ্যাভয়েড করা। গরমকালে আবার আম, লিচু এগুলোর মধ্যে প্রচুর পটাশিয়াম থাকে, তাহলে কি এগুলো আমরা খাবো না? একদম নিশ্চয়ই খাবেন, ডায়ালিসিসের দিনে খাবেন, ডায়ালিসিস করতে করতে খাবেন। ডাল কি খাবো না? নিশ্চয়ই খান। আপনি খিচুড়ি বানিয়ে নিয়ে চলে আসুন। আমার পেশেন্টদের আমি খুব খাওয়াতে এনকারেজ করি, আমার পেশেন্টদের আমি ডায়ালিসিস পেশেন্টদের নানা রকম খাওয়ার কথা বলি, এবং অদূর ভবিষ্যতে হয়তো আপনারা এমনও দেখতে পারেন যে আমি আরও খাবার, নানা রকম খাবার নিয়ে, রেসিপি নিয়ে আপনাদের কাছে আসতে পারি। কারণ আমি চাই, যেহেতু আমি নিজে খেতে ভালোবাসি, যে আমি চাই আমার পেশেন্টরাও যাতে কিডনি পেশেন্ট হওয়া সত্ত্বেও ভালো ভালো খাবার সেফলি খেতে পারেন। তো কীভাবে সেফলি খাবেন সেটা ইম্পর্টেন্ট। তো আপনি ডাল খেতে চান, আপনি খিচুড়ি বানিয়ে নিয়ে আসুন, ডায়ালিসিস এক ঘন্টা হয়ে গেলে তারপরে খিচুড়িটা টিফিন বক্স থেকে নিয়ে খাওয়া শুরু করুন। কমলালেবু খেতে চান, ডেফিনেটলি লিচু খেতে চান, আম খেতে চান, ডায়ালিসিসের দিন নিয়ে আসুন, ডায়ালিসিস হওয়ার এক ঘন্টা হওয়ার পরে টিফিন বক্স খুলে ওই খাবারগুলো আস্তে আস্তে খেতে শুরু করুন। তো এইভাবে মোটামুটি এই ধরনের খাবারগুলো একদম না, আর যেগুলো একদম নিষিদ্ধ খাবার বা কম নিষিদ্ধ খাবার সেগুলো কীভাবে খাবেন সেটা একটু আমি আজকে আইডিয়া দিলাম।